ঢাকায় পৌঁছেছে আমেরিকার উচ্চ পর্যায়ে প্রতিনিধি দল, কি বিষয়ে তারা আলোচনা করবেন ডক্টর ইউনূসের সাথে? কক্সবাজারে আটকা পড়েছে হাজার হাজার পর্যটক, তাদেরকে উদ্ধারের কাজ চলছে। আন্দোলন থামাতে দুই হাতে পিস্তল নিয়ে গুলি করে সেই রুবেল গ্রেপ্তার হলেন কিভাবে? আজকে আমি এই তথ্যগুলো আপনাদের সাথে তুলে ধরব, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক ও উন্নয়ন সম্পর্কে গুরুত্বপূর্ণ দেবে ওয়াশিংটন। এছাড়া বাংলাদেশের বর্তমান সংকট উত্তরণের প্রয়োজনীয়তাও জানতে চান এই প্রতিনিধি দল। ভবিষ্যতে কিভাবে সহযোগিতা করা যায় তা নিয়েও আলোচনা করা হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সদস্যরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ডক্টর তৌহিদ হোসেন বেশ কয়েকজন উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন বলে জানিয়েছেন তারা। টানা ভারী বর্ষণে কক্সবাজার শহরে অধিকাংশ এলাকা পানিতে তলিয়ে গেছে। সমুদ্র সৈকত এলাকার হোটেল, রিসোর্ট ও কটেজ জোনে ব্যানারের কারণে পর্যটকদের সমস্যা হচ্ছে। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ৫ শতাধিক হোটেলের মডেলে আটকা পড়েছে হাজার হাজার পর্যটক। এছাড়া সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্টে লাল পতাকা উড়িয়ে পর্যটকদের সমুদ্রে প্রবেশ নিষেধ করছে। রাজশাহীর বোয়ালিয়া এলাকায় দুই পিস্তল নিয়ে শিক্ষার্থীদের উপর গুলি চালানো জহিরুল ইসলাম ওরফে রুবেলকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন র্যাব। শুক্রবার রাতে কুমিল্লার দাউদকান্দি এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুমিন ফেরদৌস বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গত ৫ আগস্ট রাজশাহী নগরীর বোয়ালিয়া এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রুবেলের নামে ওই সন্ত্রাসী ছাত্র জনতার উপর হামলা ও গুলি করে। ভিডিওটিতে দেখা যায় রুবেল সেদিন দুই হাতে পিস্তল নিয়ে শিক্ষার্থীদের উপর গুলি চালাচ্ছিলেন। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।